এই শোনো, এসো।
মাগো, বলুন।
তোমাকে একটা কাজ করতে হবে। সিরাজের জন্য আমি একটা জায়গা দেখেছি, ওকে নিয়ে যেতে হবে ওখানে।
ও যা ছেলে, ও যদি জানতে পারে তাহলে কি যে করবে কে জানে।
তুমি কি চাও এই ওয়েদারে রাস্তায় রাস্তায় থেকে ও নিমুনিয়া হয়ে মরে যাক?
না না, আমি তো চাই ওর থাকার একটা জায়গা হোক, জীবনে সেটেল করুক। আমার বাড়িতে তো ওকে থাকতে বলেছি, ও তো থাকবেই না। ওর অহংকারের না এত বড় একটা দোকান আছে।
ওর অহংকারের দোকানে না আমি গুলি মারি।
না, আমি ওকে নিয়ে আসবো।
Okay, good boy.
Thank you.
কোথায় বলতো নিয়ে যাচ্ছিস তুই?
আরে আয় না, তোকে ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি, সাবধানে আয়, পিছল আছে।
বৃষ্টিও পড়ছে কি?
আরে আরে হ্যাঁ, হেই, কোথায় যাচ্ছিস তুই?
এই এই বাড়িটা? পাগল হয়েছিস তুই? আরে তোর কোনো আইডিয়া আছে এই বাড়ি কত ভাড়া হবে বুঝতে পারছিস?
একদম আমার কুট্টুস।
মাসিমা।